হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো আশ্রয় এর একটি জব সার্কুলার নিয়ে। তো বন্ধুরা চলুন কথা না শুরু করা যাক। আপনাদের সকলকে শুভেচ্ছা Job Search seventy three এর পক্ষ থেকে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিউয়ার রয়েছেন তাদেরকে স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমরা প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট জব সার্কুলার এই চ্যানেলের মাধ্যমে পাবলিশ করে থাকি। আপনারা যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং সাথে সাথে আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ কারণ হচ্ছে আপডেট দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন যাবে। তো সো বন্ধুরা চলুন শুরু করা যাক। আশ্রয় সহকারী ইনভেস্টমেন্ট অফিসার ভ্যাকেন্সি দেড়শো, অর্থাৎ আশ্রয়ের যে মাইক্রো ক্রেডিট ফিনান্স কর্মসূচি রয়েছে তার হচ্ছে সহকারী ইনভেস্টমেন্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। আর এখানেও অধিক সংখ্যক পদে নিয়োগ দেওয়া হচ্ছে, অনেক ভ্যাকেন্সি রয়েছে, দেড়শো জনকে তারা হচ্ছে চাকরি দেবে। জব কনটেক্সট, আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এম আর এ সনদ নং zero zero six zero nine dash zero one zero nine zero one nine dash zero zero two zero zero. বিগত বত্রিশ বছর যাবৎ দারিদ্র বিমোচনে বিভিন্নমুখী উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। মাইক্রোফিন্যান্স এর চলমান কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের প্রার্থীদের নিম্নোক্ত পদে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ যে সমূহ বিভাগের কথা বলা হয়েছে এখানে আমি দেখতে পাচ্ছি যে পাঁচটি বিভাগের কথা বলা হচ্ছে, পাঁচটি বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব রেসপন্সিবিলিটিস প্রযোজ্য নয়, অর্থাৎ জব রেসপন্সিবিলিটিস কোনো প্রযোজ্য নয়, অর্থাৎ জবের যে কাজ এখানে ওইভাবে এক্সপ্রেসিভ করে দেওয়া নেই। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনার যে কর্ম পরিধি সেটা হচ্ছে ফুল টাইম। এডুকেশনাল রিকোয়ারমেন্টস, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জনধারীদেরকেই এখানে আবেদন করতে বলা হয়েছে। Additional requirements, age at most thirty two years, অর্থাৎ বয়স হতে হবে বত্রিশ বছরের মধ্যে, তবে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। অর্থাৎ যারা এই কাজের জন্য বা এই পদের জন্য অভিজ্ঞতা রাখেন তাদের জন্য বয়স শিথিলযোগ্য করা হয়েছে। আপনারা অবশ্যই দরখাস্ত করার সময় আপনার অভিজ্ঞতা সনদটি সাথে দাখিল করবেন।
Job location Khulna, Dhaka, Mymensingh, Rangpur, Rajshahi. অর্থাৎ আমি আগে বলেছি যে পাঁচটি বিভাগের জন্য এবার সার্কুলার পাবলিশ করেছে আচরণ, যে এলাকাগুলোতে হচ্ছে যে আমরা অ্যাপ্লিকেশন করলে চাকরি হলে এই এলাকাগুলোতে আমাদেরকে চাকরি করতে হবে। স্যালারি মাসিক বেতন নিট পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আচরণ বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন সর্বসকলে সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পঞ্চাশ টাকা হবে। Compensation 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 and others benefits. এছাড়াও চাকরি স্থায়ী হওয়ার পর সংস্থার বিধিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি, বছরে দুটি উচ্চ বোনাস, বৈশাখী ভাতা, মোটর সাইকেল জ্বালানি ও মেরামত ভাতা এবং মোবাইল ভাতার সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। অর্থাৎ বিভিন্ন অর্গানাইজেশন যেমন চাকরি স্থায়িত্ব করার পর বিভিন্ন ফান্ড, বিভিন্ন গ্র্যাচুইটি বা ভাতা, এর সাথে আপনার টিএডিএ সাথে মোবাইল বিল দেওয়া হয়, ঠিক এমনিভাবে এখানেও দেওয়া হবে এবং বছরের কাজের ভিত্তিতে তাদেরকে বার্ষিক ইনক্রিমেন্টও দেওয়া হবে। জব সোর্স জব সোর্স হচ্ছে B D job dot com online job portal. অর্থাৎ অনলাইন জব পোর্টাল থেকে আমরা এই পোস্টটি পেয়েছি, এখান থেকে আমি আপনাদেরকে ডেলিভার করছি। আর রিড বিফোর অ্যাপ্লাই, নির্বাচিত প্রার্থীকে প্রয়োজন অনুযায়ী সংস্থার কর্ম এলাকার যে কোনো কর্মস্থলে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল, বাইসাইকেল চালাতে হবে। অর্থাৎ আপনি যে এলাকায় অ্যাপ্লাই করছেন সে এলাকায় আপনার চাকরিটি হলে যদি সংস্থা মনে করে যে আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার করবে, সেখানে আপনাকে চাকরি করতে হবে এবং মোটরসাইকেল এবং বাইসাইকেল চালিয়ে অবশ্যই তাদের কর্ম এলাকায় কাজ করতে হবে। নিয়োগ পরীক্ষায় দক্ষিণবঙ্গের জন্য আশ্রয় চুয়াডাঙ্গা রিজিয়ন অফিস এবং উত্তরবঙ্গের জন্য আশ্রয় সেন্টার রাজশাহীতে এবং অন্যান্য বিভাগের জন্য আশ্রয় প্রধান কার্যালয় ঢাকা অনুষ্ঠিত হবে। প্রার্থীদের ক্ষেত্রে প্রার্থীদের সাথে মোবাইল ও এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করা হবে। ইন্টারভিউ এর দিন জাতীয় পরিচয়পত্র সহ অন্যান্য মূল সনদ সাথে আনতে হবে। নিয়োগের সকল কাজাদি সংস্থার চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। অর্থাৎ আপনারা দেখতেই পারলেন যে দক্ষিণবঙ্গের জন্য চুয়াডাঙ্গা রিজওয়ান এবং উত্তরবঙ্গের জন্য রাজশাহী রেজওয়ানের যে কার্যালয় সমূহ রয়েছে সেগুলোতে হবে এবং ঢাকার এবং বাকিগুলো ঢাকায় হবে। এবং পরীক্ষার দিন এবং ইন্টারভিউয়ের সময় এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো টিএ এবং ডিএ দেওয়া হবে না।
রিপ্লাই প্রসিডিউর অর্থাৎ আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সকল শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি স্বহস্তে লিখে দরখাস্ত আগামী পাঁচই এপ্রিল দুই হাজার বাইশ তারিখের মধ্যে বিভাগ প্রধান, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, আশ্রয়ের প্রধান কার্যালয়, বাড়ি নং ছয়শো পনেরো অবলিক নয়, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত ঠিকানায় পাঠাতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করা প্রয়োজন নেই, অর্থাৎ যারা অধ্যয়নরত রয়েছেন তাদেরকে আবেদন করতে মানা করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। অ্যাপ্লিকেশন ডেডলাইন পাঁচই এপ্রিল দুই হাজার বাইশ, অর্থাৎ আপনাদের হাতে অনেক সময় রয়েছে। আপনারা তাড়াহুড়ো না করে সময়ের সাথে ধৈর্য ধরে অবশ্যই ভালোভাবে অ্যাপ্লিকেশনটা করবেন। আর মনে রাখবেন, আপনার যে সিভি জমা দেওয়া হবে, এই সিভির যত বেশি আপনি আপনার এক্সট্রা অর্ডিনারি এবং কারিকুলাম অ্যাড করতে পারবেন, তত বেশি আপনার দরখাস্ত যত্ন সহকারে এগিয়ে থাকবে। সো বন্ধুরা, আমি আশা রাখি আপনারা সবাই যারা ভিডিও দেখলেন অ্যাপ্লাই করবেন এবং আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেয়ে যাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিও তৈরিতে আমাদেরকে ইন্সপিরেশন দিবেন। অনেক ধন্যবাদ। আশা রাখি আবার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে।